এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি হ্যান্ডেল বার, যার মাধ্যমে এই চাকাগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সাইজ মতো করে বসিয়ে নিতে পারবেন এবং চারটি চাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়ির আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব যা যে যা আছে সব কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সরিয়ে নিতে পারবেন। তো আমি কিছুটা এক্সাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। বাসাবাড়ি চেঞ্জ করা বা বাসাবাড়ির আসবাবপত্র কিন্তু সরানোর জন্য কিন্তু অনেক লোকজন প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনি একাই কিন্তু আপনি আপনার বাসাবাড়ির আসবাবপত্র কিন্তু খুব সুন্দরভাবে সরিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন এই শুধুমাত্র এই মুভিং টুলসের মাধ্যমে। এই মুভিং টুলসের মাধ্যমে আপনি সর্বোচ্চ দেড়শো থেকে দুশো কেজি পর্যন্ত ওজনের সব যত মালপত্র আছে সব কিন্তু আপনারা কিন্তু সরিয়ে নিতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়। এই মুভিং টুলসটা আমি একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি হ্যান্ডেল বার, যার মাধ্যমে এই চাকাগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সাইজ মতো করে বসিয়ে নিতে পারবেন এবং চারটি চাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়ির আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব যা যে যা আছে সব কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সরিয়ে নিতে পারবেন। তো আমি কিছুটা এক্সাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি এই যে এই দুইটা কার্টন কিন্তু সম্পূর্ণ ইনটেক কার্টন, কিন্তু অনেক ওজনের একটি কার্টন, যেটা হচ্ছে আমার এখান থেকে ওখানে মুভ করার জন্য কিন্তু এই জিনিসটা আমি কিন্তু ব্যবহার করব। জাস্ট এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য। প্রথমত আপনি এই মুভিং টুলসটা ব্যবহার করার ক্ষেত্রে এই যে একটা পার্ট কিন্তু আপনারা একটু ই করে নেবেন, এভাবে করে নিলে তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে নিজের এক একাই কিন্তু আপনারা সবকিছু করে নিতে পারবেন, আর কোনো লোক প্রয়োজন হবে না। শুধুমাত্র জাস্ট এভাবে করে নিলে এক এক পাশে উঁচু করে নিলেন, এক পাশে উঁচু করে নিয়ে কিন্তু এক পাশে কিন্তু আপনারা এই টুলসটা এভাবে লাগিয়ে নেবেন। তারপরে দ্বিতীয়ত এইখানেও সেম, যদি একটু উঁচু করা লাগে তাহলে আপনারা একটু এই জায়গাটা উঁচু করে নিলেন। এরপরে হচ্ছে তারপর তৃতীয় অংশটা আপনারা দেখাই, এই জায়গাটা ধরে আপনারা জিনিসটা সুন্দরভাবে কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন খুব সুন্দর করে। এবং শেষ অংশ, তো আমি কিন্তু চারপাশে কিন্তু আমাদের টুলকে কিভাবে লাগাতে হয় সেভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এবার নিজের থেকে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটাকে ঢাকা দিয়ে কিন্তু আপনারা সরাতে পারবেন। দেখেন আমি কিন্তু কোনো বল প্রয়োগ করতেছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা চলতেছে। তো এভাবে করে কিন্তু আপনারা বাসা বাড়ির বড় বড় শোকেস, ওয়ার্ড্রোব, আলমারি কিন্তু খুব সহজে কিন্তু একা নিজে নিজের থেকে কিন্তু একা কিন্তু সরিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আর লোকবল কোনো প্রয়োজন হবে না। দেখা যাচ্ছে যে লোক নিতে গেলে অনেক টাকারও প্রয়োজন হয়, তো সেটা দেওয়া যাচ্ছে না। শুধুমাত্র এই প্রোডাক্টটি থাকলেই কিন্তু আপনারা কিন্তু সবকিছু করে নিতে পারবেন নিমেষে। তো এই মুভিং টুলসের প্রাইসের সম্পর্কে যদি বলি, এটা প্রায় একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করেছি। মুভিং টুলসের প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এই অসাধারণ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
আপনারা সেখান থেকে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টটি ভালো মতো দেখে শুনে কালেক্ট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এনজেড কর্পোরেশন, শপ নম্বর বারো, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।